আপনারা সকলেই জানেন যে গত বছর এই চোদ্দই আগস্ট আমরা রাত দখল করেছিলাম এবং সারা রাজ্য সারা দেশের মানুষ এই রাত দখলে তারা নেমেছিল পথে বিষয়টা আর্জি করার ঘটনা আপনারা সকলেই জানেন তিলকত্তমা আজও ন্যায় বিচার পেল না আর্জি করের ঘটনা তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ তারপরে তার খুন তার বিচারের দাবি এবং বিচারের দাবি নিয়ে প্রশাসনের যা ভূমিকা সরকারের যা ভূমিকা শেষমেশ সিবিআই যা ভূমিকা সেখানে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের মানুষ গোটা পৃথিবীর মানুষ তারা হচ্ছে গত বছর আগস্ট সারা সারা গোটা পথে এই রাত দখল মেয়েরা মহিলারা সমাজে সকল স্তরের মানুষরা করেছিল আমরা বামপন্থী যত ছাত্র যুব মহিলা সংগঠন বিভিন্ন সংগঠন আমরা পথে নেমেছিলাম একই আজ এক বছর হওয়ার পরেও দেখা যাচ্ছে যে অবয়া কিন্তু বিচার পেল না তিলোত্তমা কিন্তু বিচার পেল না এই এক বছরে সেটিং এর কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে সেটিং সেটিং এর কারণে হচ্ছে তিলোত্তমা বলুন অবয়া বলুন সে কিন্তু বিচার পায়নি এক বছর অতিক্রান্ত হয়েছে তাই আবার হচ্ছে এই চোদ্দই আগস্ট এক বছর পর আমরা আবার সারা পশ্চিমবঙ্গ ব্যাপী রাত দখলে আমরা নেমেছি রাত দখল করে প্রতিবাদ স্বরূপ

এবং দেখুন আমরা যা দেখছি যে আমাদের রাজ্যে পরিবর্তনের পর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর রাজ্যের বিভিন্ন জায়গায় ধর্ষণ বলুন খুন বলুন লুটপাট বলুন সর্বক্ষেত্রে দেখা যাচ্ছে সাধারণ মানুষ কিন্তু বিচার পাচ্ছে না সাধারণ মানুষ ন্যায় পাচ্ছে না তিলোত্তমার ঘটনা শুধু নয় আপনারা জানেন সবাই যে আমাদের নদিয়ার কালীগঞ্জের তামান্না বোমের আঘাতে হচ্ছে তৃণমূলের শাসক দলের মিছিল থেকে বোমের আঘাতে তার দেহ ছিন্ন ভিন্ন হয়েছে সেও কিন্তু বিচার পাচ্ছে না অপরাধীদের মুক্তাঞ্চলে পশ্চিমবঙ্গ আমরা জানি যে একটা মাত্র রাত দখল দ্বিতীয়বারের জন্য রাত দখলের মাধ্যমে হয়তো তিলত্তমা বলুন তামান্না বলুন এরা বিচার পাবে না কিন্তু বিচার না পেলেও আমাদের হচ্ছে ঐতিহাসিক দায়িত্ব আমরা যারা ছাত্র যুব সংগঠন করি বামপন্থী অর্গানাইজেশন করি আমাদের দায়িত্ব পথে নামা প্রতিবাদ করা আমাদের এই প্রতিবাদ চলবে যতদিন না তিলোত্তমান ন্যায় বিচার পাবে এবং আমরা মনে করছি নির্দিষ্ট ভাবে শুধুমাত্র রাজ্য প্রশাসন নয় এই তিলোত্তমান ন্যায় বিচারের যা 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 আমরা দেখছি এখন পর্যন্ত তা কিন্তু কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি এরোলে সিবিআই কিন্তু জড়িত রয়েছে কারণ সিবিআই তার যে চার্জশিট দিয়েছে এই কেন্দ্রীয় সরকার পরিচালিত যে সিবিআই এবং রাজ্য প্রশাসন তিলোত্তমান ন্যায় বিচার আজও হচ্ছে পেলো না এক বছর অতি অতিক্রান্ত হলো ফলে আমরা এটা মনে করি না যে তিলোত্তমান ন্যায় বিচার রাতারাতি হয়ে যাবে বা এক বছর হবে এই লড়াই এই আন্দোলন চলবে আমাদের বিশ্বাস যে শেষ মেশ প্রশাসন হয়তো সঠিক জায়গায় থাকবে সিবিআই হয়তো সঠিক জায়গায় থাকবে তিলোত্তমার ন্যায় বিচার পাবে যদি তিলোত্তমা বা অবয়া ন্যায় বিচার না পায় আমরা যারা বামপন্থী সংগঠনের নেতা কর্মীরা আছি আমরা মনে করি আমাদের ঐতিহাসিক দায়িত্ব পথে টাকা শুধুমাত্র রাত নয় এই লড়াই আন্দোলন আমাদের জারি থাকবে জয় হালদার